তবে কি বাংলাদেশের বিখ্যাত নায়ক অনন্ত জলিল আর সিনেমা করবে না? ভাইরে, আমাদের বাংলাদেশে কিছু থাক বা না থাক, একটা জিনিস অ্যাভেলেবেল রয়েছে, সেটি হলো বাংলা সিনেমায় নায়ক ও নায়িকা। এখনকার সময়ে যার কাছে টাকা আছে সেই নায়ক, সেই সিনেমা প্রডিউস করছে। গতকালকে থেকে একটা নিউজ বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। নিউজটা হলো অনন্ত জলিলকে নিয়ে। ভাইরে, আমার জীবনে আমি এতটা খুশি হইনি যতটা খুশি হয়েছি অনন্ত জলিলের নিউজটা দেখে। নিউজটা হলো অনন্ত জলিল আর সিনেমা করবে না। গতকালকে চ্যানেল 24-এর একটা সাক্ষাৎকারে অনন্ত জলিল জানায় তিনি আর নতুন কোনো সিনেমাতে কাজ করবে না। কারণটা হলো অনন্ত জলিলের দুই সন্তান। অনন্ত জলিলের দুইটি ছেলে সন্তান রয়েছে, একজনের বয়স 11 বছর এবং আরেকজনের বয়স 7 বছর। দুইজন সন্তানই মুফতি লাইনে পড়াশোনা করছেন। এ কারণেই অনন্ত জলিলের আর কোনো নতুন সিনেমা আসবে না। যাক, আল্লাহ তাআলা তাকে হেদায়েত করেছেন। তো ভাই, আমি একটা মন থেকে কথা বলতে চাই, সেটা হচ্ছে অনন্ত জলিলের সিনেমা নিয়ে। অনন্ত জলিলের প্রত্যেকটা সিনেমা অনন্ত জলিল নিজেই প্রযোজনা করে থাকেন। তো ভাই, কি দরকার এত টাকা নষ্ট করার? আসলে একটা কথা কি জানেন, অনন্ত জলিল আপনি যে পজিশনে আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো কি দরকার সিনেমা বানিয়ে এত টাকা নষ্ট করার? আপনি কি পেয়েছেন সিনেমা বানিয়ে? আমার যা মনে হয় তেমন কিছুই পাননি। তো শুধু শুধু সিনেমা বানিয়ে নিজের টাকাগুলো নষ্ট করার কোনোই দরকার নেই। তো বিশ্ববিখ্যাত নায়ক অনন্ত জলিলের মিডিয়া থেকে সরে যাওয়ার নিউজটা শুনে আপনার অনুভূতি কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।